আন আতিয়াতা আন আবি সাঈদ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান লা ইয়ারহামু লা ইউরহামু, যে ব্যক্তি দয়া করবে না তাকে দয়া করা হবে না। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সৃষ্ট মাখলুকাতের উপরে দয়া না করে তাহলে রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দয়া করবে না। এই পৃথিবীতে স্বাভাবিকভাবে যে সমস্ত জিনিসগুলো আছে এই জিনিসের চারটা হক রয়েছে। কয়টা হক? চারটা হক। একটা এক নম্বর হলো মানুষের হক। এক নাম্বার মানুষের হক। মানুষের হকের মধ্যে সব থেকে বেশি প্রাধান্য প্রাপ্ত হক হইল মায়েদের। কাদের? মায়েদের। মায়েদের পরে হক হইল বাবার, মা বাবার পরে হক হইল নিকটাত্মীয়, এরপর হক হইল অতিথি, অতিথি যারা মেহমান আসে তাদের হক, এরপর হইল উস্তাদের হক, সাগরেদের হক, এরপর প্রতিবেশীর হক। এই মানুষের এই হকগুলো আছে। তো প্রত্যেকটা মানুষের হক হ্যাঁ যথাসময় রক্ষা করতে হইবে। দুই নাম্বার হইল পশু পাখির হক। দুই নাম্বার কি? পশু পাখির হক। এই পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীর কি আছে? একটা হক আছে। দেখেন সহজে বুঝবেন। আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ উনি একটা কিতাব লেখছেন, তাফসির গ্রন্থ। প্রখ্যাত ওনার তাফসির গ্রন্থের নাম হইল বায়ানুল কুরআন, তাফসিরে বায়ানুল কুরআন। তো তাফসিরে বায়ানুল কুরআন লেখার সময় আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ একদিন হচ্ছে দুপুরবেলা লিখতে বসছে। তো ঘটনাক্রমে ওনার আর হচ্ছে যে কি আসে না, অন্তরের মধ্য থেকে ভিতর থেকে আর কোনো হচ্ছে যে শব্দ বাইর হয় না যে লিখবে। হঠাৎ করে কেমন যেন সব ভুলে গেছে। তো বুজুর্গ মানুষ, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, উনি ভাবতেছিলেন যে কি হইলো, আমার থেকে তো অবশ্যই কোনো ফল্ট হয়েছে, কোনো ভুল অবশ্যই হয়েছে, তাহলে আমার থেকে এমন হইবে কেন, আমার অন্তরের মধ্যে এলহাম কেন বন্ধ হয়ে গেল, কেন কোনো কিছু আসতেছে না, দেখতে পারতেছি না কেন? তো উনি চিন্তা করতে করতে হঠাৎ করে পাইছে যে ওনার আহলিয়া, ওনার স্ত্রী বাবার বাড়ি গেছে। যাওয়ার সময় ওনারে বইলে গেছে যে আমি তো বাবার বাড়ি যাইতেছি, আপনি হচ্ছে মুরগিগুলারে একটু খাবার দিয়েন সময় মতো। তো আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ চিন্তা করে দেখলেন যে মুরগির খাবারের টাইম ওভার হয়ে গেছে, অনেকক্ষণ সময় হয়ে গেছে যে তাদেরকে কি দেওয়া হয় নাই, খাবার দেওয়া হয় নাই। তো তাড়াহুড়া করে যে আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ মুরগিরে খাবার দিছে, খাবার টাবার দিয়ে আইসা বসছে, আবার হচ্ছে যে ইলহাম হয়েছে, লিখতে পারছে। সুবহানাল্লাহ বলবেন না? বুঝাইতে চাইছি প্রত্যেকটা প্রাণীর আলাদা একটা কি আছে, হক আছে। আপনি কোনো একটা জিনিস জিনিস পালেন, গবাদি পশু পালেন, তার সময় মতো খাদ্য খোরাক, ঘাস পানি এগুলো দেওয়া লাগবে। মুরগি পালেন, সময় মতো আদার দেওয়া লাগবে। হাঁস পালেন, সময় মতো আদার দেওয়া লাগবে। যদি না দেন তাহলে আপনি তার হক নষ্ট করতেছেন। আপনি যেহেতু আল্লাহর কোনো এক সৃষ্টির হক নষ্ট করতেছেন, এটা যদি আল্লাহ তাআলা কষ্ট পায়া বসে তাহলে আল্লাহ তাআলাও আপনার কোনো একটা হকের ব্যাপারে কি করবে? হ্যাঁ,
এই কিন্তু উপায় আমি দেখছি গরু ছাগল।
মানে ঠিক মতো না খাওয়ায়
না খাইলে, ঠিক মতো না খাওয়াইলে কি হয় না?
কোনো উপায়।
বরকত হয় না, কোনো বরকত হয় না। এই গেল দুইটা। তিন নাম্বার হইল পরিবেশের হক আছে। কিসের হক? পরিবেশের হক আছে। যেখানে সেখানে পেশাব করতে না বসা, যেখানে সেখানে বাথরুম করতে না বসা, যেখানে সেখানে পানের পিক থুথু ময়লা আবর্জনা ফেলে না রাখা, হ্যাঁ, যেখানে সেখানে গাছ এগুলা না কাটা। কারণ পরিবেশের একটা কি আছে? হক আছে। এই পরিবেশের হকও রক্ষা করতে হইবে। চার নাম্বার একটা বিষয় হইল পানির হক আছে। কিসের? পানির হক আছে। অনেক মানুষ পানি নষ্ট করে, অযথা পানি খরচ করে। আমাদের কাছে মাঝে মাঝে প্রশ্ন করা হয় যে হুজুর এবাদত করে এবাদতের মধ্যে মজা আসে না কেন? তো ভাই মজা কিভাবে আসবে? এবাদতের সূচনা হয় কি দিয়া? তহারত, পবিত্রতা দিয়া, তাই না? উজু কইরা তারপরে এবাদতে আসি, নামাজে আসি, সালাতে আসি। তো উজু করার ক্ষেত্রে আমরা করি কি, এত পরিমাণ পানি নষ্ট করি, ফুল স্পিডে পানি ছাইরা দিয়া তারপর হচ্ছে উজু করি। যদি ওই পানিটা একটা বালতির মধ্যে হচ্ছে ধারণ করে রাখা হয় তাহলে এক বালতি ওভার হয়ে যাবে। ম্যাক্সিমাম মানুষের এই অবস্থা হয়। আমাদের ছাত্রদেরকেও মাঝে মধ্যে বলি, হ্যাঁ ওনাদেরও এই অবস্থা হয় মাঝে মধ্যে, অনেক জোরে কল ছাইরা রেখে তারপরে হচ্ছে যে উজু করে। আফসোসের বিষয় হলেও সত্য যে আমাদের মাদ্রাসায় এই বছর হচ্ছে এই মাসটায়, এই যে এই মাসটায় বাহাত্তর হাজার টাকা কারেন্ট বিল আসছে। বাহাত্তর হাজার টাকা কারেন্ট বিল আসছে। এটা তো আমাদের গাফলাতির কারণে হয়েছে, তাই না? মাঝে মাঝে মসজিদে কারেন্ট বিল অনেক বাইরে যায় আমাদের গাফলাতির কারণে। একজন মানুষ দাঁড়াইছে, একটা ফ্যান আলাদাভাবে অনেকে ছাইরা নেয়। দরকার কি? পাশাপাশি দুই তিনজন দাঁড়ানো যায় তো, একটা ফ্যানের নিচে দাঁড়ানো যায় না? একজনের জন্য একটা ফ্যান লাগে, একজনের জন্য একটা ফ্যান লাগে না। এটা এই যে একজন একটা ফ্যান ছাড়তেছেন, মানে কি করতেছেন আপনি? মসজিদের হকটাকে নষ্ট করতেছেন আপনি। তো সর্বক্ষেত্রে হকের ব্যাপারে কি করতে হইবে? খেয়াল রাখতে হইবে। কারণ আল্লাহ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি, মা লা ইয়ারহামু লা ইউরহামু, যে মানুষের উপর রহম করবে না তার উপরে কি করা হইবে না? রহম করা হইবে না। ঠিক অনুরূপভাবে প্রতিটা জিনিসের উপরে, যে সৃষ্টির উপরে রহম করবে না তার উপরে রহম করা হইবে না, যে পরিবেশের উপরে রহম করবে না তার উপরে রহম করা হইবে না, যে মেহমানদের উপরে রহম করবে না তার উপরে রহম করা হইবে না, আত্মীয় স্বজন ভাই বেরাদারের উপর যে রহম করবে না তার উপরে রহম করা হইবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন।